যারা দেখছেন, জি দেখে নেন, ব্র্যান্ডটা দেখায় দেন।
জারার কাতুয়া, ক্যাজুয়াল পার্ট,
হ্যাঁ, ক্যাজুয়াল পার্ক দিলাম, 1 পিস, 2 পিস, 3 পিস নেন। 3 পিস জগার্স মাত্র কত? 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
ব্র্যান্ডটা দেখে নিন, হ্যাঁ দেখে নিন, হ্যাঁ ব্র্যান্ডটা দেখে নেবেন।
খুব সুন্দর, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম শার্ট পাবেন।
হ্যাঁ প্রিমিয়াম quality shirt, জি প্রিমিয়াম quality shirt.
হ্যাঁ,
এই দেখেন কি সুন্দর কাতুয়াটা, হাফ হাতা আছে এখানে। ডিজাইনটা দেখছেন, কলারের ভিতরে ডিজাইনটা দেখছেন?
খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ কালারগুলা কিন্তু খুবই সুন্দর। এই ব্র্যান্ডটাও দেখা দেন ভাইয়া, ব্র্যান্ডগুলা দেখবেন, হ্যাঁ কাপড়গুলাও দেখবেন, কাপড়গুলো কিন্তু স্টিচ। ফুল হাতা নেন 400 টাকা, হাফ হাতা নেন 400 টাকা, যেটাই নেন 400 টাকা। Mobile Pant নেন, 6 পকেটের Mobile Pant, হ্যাঁ দিবেন 500, পকেট পাবেন 6টা। Mobile Pant কালারগুলা দেখবেন, 6টা পকেট দিচ্ছি মাত্র 500 টাকা। শার্টটা দেখছেন, শার্টটা খুব সুন্দর, পার্টি শার্ট, জি হ্যাঁ এটাও 400 টাকা।
পার্টি শার্ট, হ্যাঁ এটাও 400 টাকা।
সাইজটা দেখছেন XXL, খুবই সুন্দর।
শার্টটাও ভাই অনেক সুন্দর,
হ্যাঁ এটা কাপড়গুলা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ রিমি কটন, ইয়েস।
রিমি কটন ফেব্রিক।
এই শার্টটা খুব সুন্দর, খুব সুন্দর। যেটা মন চায়, যেটা নিতে ইচ্ছা, যে ছিল আরেকটা পার্টি ডিজাইন, ওটা অনলি 300, ক্রস পকেট, 6 পিস মাত্র 1000 টাকা, 6টা 1000 টাকা নেন।
6টা 1000।
এটা কি ভাই একটু দেখা দেন তো, hill figure, জি কি ভাই লেখাটা?
Hilfiger, don't touch my phone. Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাইয়ান পয়েন্টে। রাইয়ান পয়েন্ট থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার শার্টের কালেকশন দেখাবো। দেখাবো হচ্ছে mobile pant, formal pant, joggers. আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সুফিয়ান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে আসলে সব দেখাবো, আজকে শার্ট দেখাবো, ফুলাতা, হাফ হাতা শার্ট দেখাবো, Mobile Pant, জগার্স, তারপর আপনি কি বলতে চান কাতুয়া ফতুয়া যা আছে সব একটা একটা করে শুরু করি দেখানো। বিসমিল্লাহ। এই যে এই দেখেন শার্টটা দেখেন, কালো ব্ল্যাক কালার শার্টটা কিন্তু জজের, দেখেন ব্র্যান্ডটা দেখে নিন, হ্যাঁ দেখে নিন, হ্যাঁ ব্র্যান্ডটা দেখে নেবেন।
হুম হুম খুব সুন্দর, অনেক প্রিমিয়াম প্রিমিয়াম শার্ট পাবেন।
হ্যাঁ প্রিমিয়াম quality shirt, জি প্রিমিয়াম quality shirt.
হ্যাঁ,
কালারটা দেখবেন, কালারগুলা দেখবেন, কালারগুলা দেখবেন, কাপড়গুলা স্টিচ, হ্যাঁ একদম মাইক্রো স্টিচ, এক কালার হবে, কালারিং হবে, সব ধরনের হবে, সব রকমেরই আছে এখানে দেওয়া, হ্যাঁ সব রকমের দেওয়া আছে এখানে, কোনো সমস্যা নেই। এক কালারও আছে।
প্রাইস কত ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হাফ হাতা নেন 400 টাকা, ফুল হাতা নেন 400 টাকা, যেটাই নেন 400 টাকা।
এগুলো আগে কত টাকা সেল করতেন ভাই?
এগুলো আমরা আগেটা বিক্রি করতাম 650 টাকা, এখন বিক্রি করতেছি মাত্র 400 টাকা।
আচ্ছা, ওকে,
আপনি এখান থেকে দেখেন ফুল হাতা নেন, হাফ হাতা নেন, যেটাই নেন মাত্র 400 টাকা, অনলি 400, অনলি 400।
আচ্ছা,
এক পিস নেন, 3 পিস নেন, 2 পিস নেন, যেই কয় পিস নিতে মন চায় 400 টাকা, শুধু 400 টাকা। এই যে দেখেন কি সুন্দর কাতুয়াটা, এটা আপনি 600-700 টাকা নিচে পাবেন না, দিচ্ছি মাত্র 400 টাকায়।
হুম হুম
হাফ হাতা শার্ট 400 টাকা, ব্ল্যাক 400, হাফ হাতা আছে এখানে 400, অনলি 400, শুধু 400 টাকা।
হুম
যেটা নেবেন 400 টাকা, কালারে কালার 400 টাকা। দেখছেন ডিজাইনটা, দেখছেন কলারের ভিতরে ডিজাইনটা দেখছেন?
খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ, 400 টাকা, 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400। যেটা নেবেন, হাফ হাতা নেন 400 টাকা, ফুল হাতা নেন 400 টাকা, যেটা নেন 400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400 টাকার মধ্যে। কালারগুলা কিন্তু খুবই সুন্দর, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদেরকে। আপনি ব্র্যান্ডটাও দেখিয়ে দিবেন, এই ব্র্যান্ডটাও দেখিয়ে দেন ভাইয়া, ব্র্যান্ডগুলো দেখবেন, হ্যাঁ, কাপড়গুলো দেখবেন, কাপড়গুলো কিন্তু স্টিচ, সব স্টিচ, হ্যাঁ, এই যে স্টিচ, ঠিক আছে, খুবই স্টিচ।
হুম
অনেকগুলো কালার হবে, কালারের শেষ নাই, অনেক কালার, কালার দেখাতে দেখাতে শেষ হয়ে যাব। এই শার্টটাও দেখবেন, এই শার্টটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, অনেক কালার আছে।
হুম
400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেন। ও ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পে করতে হবে। কাস্টমাররা আমাদেরকে খুব বলে যে ডেলিভারি চার্জ ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে মাল দিতে। আসলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিতে পারি না, কারণ কাস্টমাররা কথা মতো কথা রাখতে পারে না। আমরা দোকানদার হয়তো বা কথা রাখতে পারি, কিন্তু ওনারা রাখতে পারে না। তাই অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এটা হচ্ছে সুন্দর একটা কাতুয়া কিন্তু, দেখছেন? হ্যাঁ, 400 টাকা, অনলি ফর 400 টাকা। পার্টি ড্রেস 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, শুধু 400 টাকায়, ঠিক আছে, মাত্র 400 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাতে হবে। অর্ডার করতে নাম ঠিকানা সাইজ M L XL, double এক্সেলও আছে এখানে, ট্রিপল এক্সেলও আছে, দেখা দেন, ট্রিপল এক্সেলও আছে এখানে। হ্যাঁ, সাইজ হবে M L XL, triple XL সব হবে, কোনো সমস্যা নাই। মাত্র 400 টাকা, যেটা নেবেন 400 টাকা, এখান থেকে যেটা নেবেন মাত্র 400 টাকা, শুধু 400 টাকা। হাফাতা নেন 400 টাকা, ফুল হাতা নেন 400 টাকা, যেটা নেন 400 টাকা, যেটা নিচ্ছেন 400 টাকা, পার পিস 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 400 টাকা। হাফ হাতা নেন 400 টাকা, ফুল হাতা নেন 400 টাকা। এক পিস হাফ হাতা নিতে পারেন চাইলে, এক পিস ফুল হাতা নিতে পারেন। দামের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ হবে না। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি মাল প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, আর ঢাকার মধ্যে পেয়ে যাবেন 48 ঘন্টার মধ্যে, ঠিক আছে। ডেলিভারি ক্ষেত্রে এখন আর আমরা আর কোনো কম্প্রোমাইজ করব না, ঠিক আছে। কালার দেখেন, কালারের শেষ নেই, অনেকগুলা কালার, অনেক কালার, অনেক কালার, ব্যাক প্রিন্টও আছে কিন্তু কালারের শেষ নেই, অনেক কালার, অনেক কালার, অভাব নাই কালারের। এই শার্টটা দেখছেন, শার্টটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, শার্টটা আমারও ভালো লাগছে, সাদার মধ্যে।
অফিসিয়াল, আনঅফিসিয়াল যেভাবে পড়তে চান, পার্টি যেভাবে পড়তে চান পড়তে পারবেন। মাত্র 400 টাকা। ফুল হাতা নেন 400 টাকা, হাফ হাতা নেন 400 টাকা, যেটাই নেন 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, 400 টাকা, মাত্র 400 টাকা। যেটা নেন 400 টাকা। সাইজ হবে এল, এম, এল, এক্সেল, হ্যাঁ ডবল এক্সেলও আছে আমাদের কাছে, ঠিক আছে। সাইজ বড় সাইজের কোনো সমস্যা নাই, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সাইজ নিয়ে কোনো সন্দেহের কোনো কিচ্ছু নাই, হ্যাঁ সাইজের অভাব নাই। 400 টাকা ফুল হাতা শার্ট মাত্র 400 টাকা। হাফ হাতা শার্ট নেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এই শার্টটা দেখছেন, শার্টটা খুব সুন্দর, পার্টি শার্ট, জি হ্যাঁ এটাও 400 টাকা।
পার্টি শার্ট, হ্যাঁ এটাও 400 টাকা।
সাইজটা দেখছেন ডবল এক্সেল, হ্যাঁ শার্ট দেখছেন চারপাশে দেন লাগানো, কিন্তু জিনিসটা খুব সুন্দর, খুবই সুন্দর। 400 টাকা, অনলি 400 টাকা। এক কালার শার্ট চায় অনেকে, একটা কালার এক কালার শার্ট এই নিউ সুপার মার্কেটে 500 টাকা বিক্রি হয়, আমি দিচ্ছি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় দিচ্ছি। দেখেন মাত্র 400 টাকায়, লোগো করা আছে এমব্রয়ডারি করে, দেখেন লোগো করা আছে, 400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400 টাকায়। হাফ হাতা শার্ট নেন 400 টাকা, ফুল হাতা শার্ট নেন 400 টাকা, যেটাই নেবেন 400 টাকা, মাত্র 400 টাকা। পার পিস 400 টাকা। তিনটা নেন, একটা নেন, দুইটা নেন, মাত্র কোনো সমস্যা নাই, ডেলিভারি চার্জ একই আসবে, 400 টাকা। এটা কাপড়টা কিন্তু টিস্যু কাপড়ের মতো, কাপড়টা কিন্তু অন্য স্টাইলের কাপড়, হ্যাঁ ডবল পকেটের, ঠিক আছে। মাত্র 400 টাকা, মাত্র 400।
এই শার্টটাও ভাই অনেক সুন্দর।
হ্যাঁ এটার এক্সেল সাইজটা দেখছেন, সাইজটা দেখা দেন একটু কাস্টমারে।
এটা তো ভাই ডাবল এক্সেল, এটা
হ্যাঁ double XL, new super market double XL শার্টই পাবেন, ট্রিপল এক্সেল ভাই, এটা ডাবল এক্সেল না, এটা ট্রিপল এক্সেল। এক কালার 400 টাকা, যেটা নেবেন মাত্র 400 টাকা। এবার দেখাবো শুধু কাতুয়া, হ্যাঁ এই যে দেখেন জারা, দেখছেন, জি জারার কাতুয়া দেখেন মাত্র 400 টাকা, এটাও 400 টাকা।
জারার কাতুয়া,
এটা দেখে নেন, ব্র্যান্ডটা দেখায় দেন, হ্যাঁ ক্যাজুয়াল পার 400 টাকা, মাত্র 400 টাকা।
ক্যাজুয়াল পার্ট,
কাতুয়া নেন 400 টাকা, কাতুয়া নেন মাত্র 400 টাকা। অনেকে পাঞ্জাবি পরতে চায় না, অনেকে লং হয়ে যায়, এই জন্য কাতুয়া পরতে চায়। কাতুয়া খুবই ভালো পরার জন্য, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা, অনলি 400 টাকা। কাপড়গুলা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ Rimi cotton, yes Rimi cotton, 100% কটনও আছে, রিমি কটন আছে।
রিমি কটন ফেব্রিক,
400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। সাইজ হবে XL, double XL, triple XL, সাইজের কোনো সমস্যা নাই, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এই যে এটা কিন্তু 100% কটন, একদম পাতলা, একদম 100% কটন, জি 400 টাকা, মাত্র 400 টাকা নেন, মাত্র 400 টাকা নেন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা নেন, মাত্র 400 টাকা নেন, মাত্র 400 টাকা নেন, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, পার পিস 400 টাকা, মাত্র 400 টাকা পার পিস নেন, মাত্র 400 টাকা পার পিস, মাত্র 400 টাকা নেন।
গরম লাগবে না।
কালার হবে এম এল এক্সেল, সাইজের অভাব নাই, সাইজ হবে M L XL, triple XL, double XL সব হবে। 400 টাকা। হাফ হাতা 400 টাকা, ফুল হাতা 400 টাকা, যেটাই নেন 400 টাকা, 400 টাকা, হ্যাঁ 400 টাকা, অনলি অনলি 400 টাকা। এই শার্টটা খুব সুন্দর, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা। এই যে সাদা শার্ট, সাদা পার্টি শার্ট, পার্টি শার্ট একটা বিক্রি করে বা 400 টাকা, দেখেন 400 টাকা মাত্র বিক্রি করতেছে, আমি দিচ্ছি মাত্র 400 টাকা, নেন 400 টাকা ভাইয়া। এই যে 400 টাকা ফুল হাতা শার্ট 400 টাকা। এটা সাইজ হবে, এটা ট্রিপল এক্সেল, হ্যাঁ যত বড় মোটা মানুষ, যত বড় সাইজেরই মানুষ হন না কেন, আমাদের কাছে সাইজে মানে আমাদের কাছে সাইজের জন্য কোনো সমস্যা হবে না। হ্যাঁ 400 টাকা শার্টটা, এটা শার্টটা খুব সুন্দর পার্টি শার্ট, 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা, অনলি 400, অনলি 400। ফুল হাতা নেন 400 টাকা, হাফ হাতা শার্ট নেন 400 টাকা, হ্যাঁ যেটাই নেন 400 টাকা, এক পিস নেন 400 টাকা, দুই পিস নেন 400 টাকা, তিন পিস নেন 400 টাকা, এটা খুব সুন্দর। হ্যাঁ এক পিস নেন 400 টাকা, দুই পিস নেন 400 টাকা, তিন পিস নেন 400 টাকা, কোনো সমস্যা নেই। যেটা মন চায়, যেটা নিতে ইচ্ছা, যেটা নিতে ইচ্ছে, যেটা নিতে ইচ্ছে 400 টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা ছিল আরেকটা পার্টি ডিজাইন, ওটা ছিল সাইডে, এটা কিন্তু গলায়, খুবই সুন্দর, 400 টাকা, অনলি 400 টাকা। এই যে ক্যাজুয়াল, ক্যাজুয়ালি, হ্যাঁ ক্যাজুয়ালি 400 টাকা, অনলি 400, অনলি 400 টাকা, অনলি 400 টাকা। আর এগুলা কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি করা, হ্যাঁ প্রত্যেকটা এমব্রয়ডারি করে স্টোন লাগানো, 400 টাকা, অনলি 400। কালারটা দেখছেন বিস্কিট কালার, 400 টাকা, অনলি 400 টাকা, অনলি 400 টাকা, শুধু 400 টাকা। কাপড়ের জন্য কোনো মানে কোনো কম্প্রোমাইজ নাই, কাপড়ের জন্য কোনো রকম কোনো কমপ্লেন নাই, কাপড় একদম 100% ফ্রেশ, সুতি, মিক্স, কটন সবই আছে একসাথে। হ্যাঁ 400 টাকা, মাত্র 400 টাকা, অনলি 400, অনলি 400, অনলি 400, অনলি 400। Mobile Pant নেন, 6 পকেটের Mobile Pant, হ্যাঁ এটা সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, 6 পকেটের Mobile Pant. 1 2 3 4, কয়টা হয়েছে? 4টা, 5টা, 6টা।
চারটা,
টাকা দিবেন 500, পকেট পাবেন 6টা, ঠিক আছে? পকেট পাবেন কয়টা? 6টা।
ছয়টা।
টাকা দিবেন 500, পকেট পাবেন 6টা। এই যে ইলাস্টিক ছাড়া, হ্যাঁ mobile pant, joggers mobile pant, mobile pant নেন মাত্র 500 টাকা। কালার হবে, অনেকগুলো কালার হবে, 4-5টা কালার হবে, ব্ল্যাক, সাইজ হবে 28 থেকে 34, 28 থেকে 34 বলে দিচ্ছি, 28 থেকে 34, 6 পকেটের Mobile Pant 28 থেকে 34। এবার দেখাবো মোবাইল প্যান্টই কিন্তু জগার সিস্টেম, হ্যাঁ এটাও একই দাম, সেম প্রাইস, 6 পকেটের জগার্স Mobile Pant, এটা হবে 28 থেকে 36 পর্যন্ত, এটা হবে 28 থেকে 36 পর্যন্ত, এটাও 500 টাকা, মাত্র 500 টাকা, অনলি 500, অনলি 500, অনলি 500।
হুম হুম
কালারগুলা দেখবেন, হ্যাঁ কালারগুলা দেখবেন, কাপড়গুলো দেখবেন, স্টিচ দেখবেন, কাপড়গুলা দেখবেন, টানবেন, দেখবেন, ছিঁড়বেন, সমস্যা নাই, হ্যাঁ দেখে নিবেন। অনেকে দেখি দোকানে আসলে সেলাই চেক করে, আমরাই সেলাই চেক করে দিলাম, সমস্যা নাই। 400 টাকা, 400 টাকা, সরি 500 টাকা, একদম 500 টাকা। দামাদামি করবেন না, ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাতে হবে, হ্যাঁ একদম 500 টাকা, একদম 500, শুধু 500, একদম 500, শুধু 500। কালো, নেভি ব্লু, অনেক কালার হবে, কালারের শেষ নেই। 500 টাকা, শুধু 500 টাকা, শুধু 500 টাকা, 500 টাকা। 6টা পকেট দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে জগার্স দিলাম, এক পিস, দুই পিস, তিন পিস নেন, তিন পিস জগার্স মাত্র কত? 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
তিন পিস জগার্স 900 টাকা, 300, 600, 900, ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ আবার 300। দেখেন জিনিস কি দেখে নেন, খালি 300 দেখা দিছি দেখে মনে করেন যে না বুংবাং, না তা না, 300। হ্যাঁ এই যে নেন 600। ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা দেখছেন, এই যে 600, এই যে নেন 900। ঠিক আছে, ডেলিভারি চার্জ কিন্তু আলাদা। কালারটা দেখেন, প্রত্যেকটা কালার 300 টাকা, তিন পিস 900 টাকা।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
তিন পিসই নিতে হবে, এক পিস নিতে গেলে 400 টাকা। এক পিস যদি যে নিতে চান 400 টাকা দিতে হবে। তিন পিস যারা নেবেন প্যাকেজ তাদের জন্য কিন্তু 300 টাকা, মাত্র 300 টাকা, only 300, only 300, only 300। Cross pocket, চেনও আছে, জিপারও আছে, হ্যাঁ জিপারও আছে, 300 টাকা, অনলি 300, অনলি 300। তিনটা নেবেন, তিনটা নেবেন 900 টাকা, তিন পিস 900 টাকা, তিন পিস 900 টাকা, তিন পিস জগার্স 900 টাকা, পিছনে পকেটও আছে। তিন পিস জগার্স 900 টাকা, তিন পিস জগার্স 900 টাকা, তিন পিস জগার্স নেন 900 টাকা, মাত্র 900 টাকা। তিন পিস জগার্স নেন মাত্র 900 টাকা। এমব্রয়ডারি করা আছে, এর আগের ভিডিও তো দেখছেন আপনারা, এখন আমি আরো দাম কমাই দিলাম আপনাদের সুবিধার্থে। তিন পিস 900 টাকা, অনলি তিন পিস 900 টাকা, অনলি তিন পিস 900 টাকা। নতুন নতুন কিন্তু ডিজাইন অ্যাড হয়েছে, এগুলা কিন্তু আগে ছিল না। তিন পিস 900 টাকা, তিন পিস 900 টাকা। স্ক্রিনশট যারা ভালো মতো নিতে না পারবেন আমাকে বলবেন, আমি পাঠাবো, লিঙ্ক পাঠিয়ে দিব, দেখবেন, সমস্যা নাই। তিন পিস 900 টাকা, একটা ফর্মাল প্যান্টের মতোই লাগছে। তিন পিস 900 টাকা। হ্যাঁ, আগে পরে ভিডিওটা দেখানো হয়েছে, দেখানো তেমন কিছু নাই, জাস্ট আমরা প্রাইসটা কমিয়ে দিলাম। তিন পিস 900 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। তিন পিস 900 টাকা, তিন পিস 900 টাকা। এটা সাইজ হবে 28 থেকে 34, 34 উপরে কিন্তু পরা যাবে না। হ্যাঁ, তিন পিস 900 টাকা, ডেলিভারি চার্জ আলাদা। এডিডাইস তিন পিস 900 টাকা, তিন পিস মাত্র 900 টাকা।
ভাই আপনার দোকানে তো এমন কিছু নাই যে দেখলাম না, শার্ট আছে, হাফ হাতা শার্ট আছে, ফুল হাতা আছে, জগার্স আছে, Mobile Pant আছে, formal Pant আছে, টি শার্ট কি আছে ভাই?
টি শার্ট নাই ভাই, বাইসাইকেল টি শার্ট আছে। বাইসাইকেল টি শার্ট পরছেন কখনো ছোটবেলায়? এই যে বাইসাইকেল টি শার্ট দেখছেন, কই গেল বাইসাইকেলটা, কই গেল?
আচ্ছা,
হা, পরে গেল। আচ্ছা যাক, এই যে এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, আর দিমু 5 পিস, আর দিমু 6 পিস নেন।
দেন দেন আরেকটা দেন।
6 পিস মাত্র 1000 টাকা, 6টা 1000 টাকা নেন।
6টা 1000।
রাত্রে ঘুমানোর সময় বাইরে অনেক গরম, ওয়েদারটাও খুব গরম, খুব আরামদায়ক কটন, 100% কটন গার্মেন্টসের গেঞ্জি। হ্যাঁ, 6 পিস গেঞ্জি দিচ্ছি 1000 টাকা। 1, 200, 300, 2, 400, 600, 800, এই যে লন 1000। ঠিক আছে? আবার 200, গেঞ্জিগুলো দেখেন, শুধু কাপড়গুলোও দেখেন, 200, 400, 600, 800, এই নেন লাস্ট স্মাইল 1000।
1000।
ঠিক আছে? সব ভাই 200 টাকা করে দিচ্ছি পার পিস গেঞ্জি। সাইজ হবে M L XL, হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল, জি 6টা পাবে।
1000 টাকার একটা নোট দিলে 6টা পাবে।
1000 টাকার একটা নোট দিবেন, 6টা গেঞ্জি গুনে গুনে দিয়ে দিব, 6 পিস গেঞ্জি। এটা কি ভাই একটু দেখা দেন তো, hill figure, জি হ্যাঁ হিল ফিগার।
Hill figure
এটা যেন যেন না, কিন্তু 200 টাকা বলে মনে করতেছেন যে ওরকম কিছু, এরকম তা না, কিন্তু আমরা স্টক ক্লিয়ার করছি তাই। হ্যাঁ, 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা, 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা, 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা। 200, 400 নেন, 600, 800, এই যে নেন 1000। ঠিক আছে? আবার 200, 400, 600, 800, এই যে নেন। এবার দিলাম ডলার, 200 ডলারই দিয়ে দিলাম, নেন 1000।
1000।
ঠিক আছে? সাইজের অভাব নাই, সাইজের অভাব নাই, সাইজ আছে অনেকগুলো, সাইজ হবে, সাইজ হবে, কালার হবে, হ্যাঁ সাইজ হবে, কালার হবে। 10 পিস মানে গেঞ্জি, 6 পিস গেঞ্জি 1000 টাকা, 10 পিসও দিব ইনশাল্লাহ। আবার ভুল এসে পড়ছিল তো দিমু, সমস্যা নেই ইনশাল্লাহ। নেন 6 পিস মাত্র 1000 টাকা, 6 পিস মাত্র 1000 টাকা। 200, 400, 600, 800, 1000। ঠিক আছে? এটা কি লেখছে ভাই?
Exclusive,
exclusive, নেন 200। এটা always smile, খুশি থাকেন সবসময়, ভালো থাকেন কাস্টমাররা, আমরা সবসময় চাই ভালো থাকেন।
always smile,
200 ব্যাটম্যান, হ্যাঁ তারপর আবার কি শুধু সামনে না পিছনেও ব্যাটম্যান আছে, দেখছেন? হ্যাঁ নেন 200, অনলি 200। এটা কি ভাই লেখাটা?
don't touch my phone.
Don't touch my phone, এটা তো ফোন না। আচ্ছা ফোন রাখলো, আচ্ছা যাক যাক যাই হয়েছে হয়েছে, 200 টাকা নেন, 200 নেন, 200। গায়ে লাগিয়ে ঘুরবেন, আপনার ফোন কেউ ধরবে না 200 টাকা দিয়া, সমস্যা নাই। 200, অনলি 200। রেড কালার, হ্যাঁ রেড কালার, ভাই ছোট ভাই, বড় ভাই, বড় বোন বা সবার জন্য দিতে পারেন, পড়তে পারেন। 200 টাকা, মাত্র 200 টাকা। বাচ্চাদের জন্য বাইসাইকেল নিয়ে গেলেন 200 টাকা, হ্যাঁ অনলি 200 টাকা, অনলি 200 টাকা, অনলি 200 টাকা। এটা কি ভাইয়া?
UC drug
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, আমরা ভদ্র ছেলে ভাই, এগুলা না বলি আপাতত। এই যে ব্যাক প্রিন্ট, হ্যাঁ ব্যাক প্রিন্ট, ঠিক আছে, মাত্র 200 টাকা। এটাও কিন্তু ডলার, সব ডলার আপনার জন্য রেখে দিছি। নেন 200, অনলি 200, খালি 200 টাকা, ঠিক আছে, অনলি 200 টাকা। সাইজ আছে, এই যে সাইজ কিন্তু লাগানো আছে ভাইয়া, এক্সেল, হ্যাঁ 200 টাকা, মাত্র 200 টাকা। 200, 200, 6 পিস গেঞ্জি মাত্র 1000 টাকা। এটা কি লেখা আছে ভাইয়া?
back প্রজেক্ট.
প্র্যাক প্রজেক্ট। 600 টাকা, 6টা গেঞ্জি 1000 টাকা, 6টা গেঞ্জি 1000 টাকা। গেঞ্জিটা আসলে খুব সুন্দর, এটা আমার বললে মনে ভালো লাগতো। 600, 6টা গেঞ্জি 1000 টাকা, 6টা গেঞ্জি নেবেন 1000 টাকা, 6টা গেঞ্জি নিতে পারবেন 1000 টাকায়, 6টা গেঞ্জি নেন মাত্র 1000 টাকায়। এই কালারটাও খুব সুন্দর, 6টা গেঞ্জি 1000 টাকায়। হাফাতা শার্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ কিউএন কলারের, হ্যাঁ কিউএন কলারের, এটা আগেও দেখছেন আপনারা, নিয়েছেন অনেক, মাশাআল্লাহ আপনারা আমাদের সাড়া দিয়েছেন আমাদের কিউএন কলার শার্টে। হ্যাঁ কিউবেন কলার শার্ট দেখা দিচ্ছি, ফুল হাতা শার্টের মতোই, মাত্র 400 টাকা। যেটা নেন 400 টাকা, যেটা নেবেন 400 টাকা, হ্যাঁ অনলি 400 টাকা। 400 টাকা কিউবেন কলার শার্ট দিচ্ছি আমরা 400 টাকা। এই শার্টটা খুব সুন্দর, খুব চলতেছে, এটা আবার আনছি, রিঅর্ডার পাইছি অনেকগুলা, আর ধন্যবাদ আপনাদের কাছে রিঅর্ডার অর্ডার করার জন্য। আমাদের
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা বলে দিব, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 167 নম্বর দোকান, তানজিলা পয়েন্ট, ঠিক আছে, 8 নম্বর গল্লি, মেন গল্লির সাথেই 8 নম্বর গল্লি বললে দেখাই দিবে।